সোয়ান নেওয়ার ক্ষেত্রে কিছু জিনিস আমি সতর্ক থাকবেন কাস্টমারকে বলে দিব। এটা হলো এটা পোস্টারে কিন্তু একটা অপশন আছে, কিউআর কোড আছে, যেটা
সবগুলো কোয়ালিটি লেখা আছে, কিউআর কোড আছে, আমরা দেখছি। এই যে স্ক্যান করলাম আমরা, দেখেন দর্শক, সাথে সাথে কিন্তু সোয়ানের ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা ডিটেলস কিন্তু দেখতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট।
হলো 6 বাই 7, অর্থাৎ ফ্যামিলি সাইজের বেডগুলো, এই সাইজের দাম পড়বে হলো আপনার 8500। 5 বাই 7 অর্থাৎ ডাবল সাইজ যেটা, যার উপর আমি দাঁড়াই আছি, এই সাইজের দাম পড়বে হলো আপনার 7500। এই ম্যাট্রেসটা হলো এক পাশ শক্ত এক পাশ নরম, 6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 10,500, 5 বাই 7-এর দাম পড়বে 9500।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা ম্যাট্রেসের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটের মধ্যে ব্র্যান্ডের ম্যাট্রেস নিতে চান, আমরা আজকে কথা বলবো হচ্ছে সোয়ান ব্র্যান্ডের সকল ধরনের ম্যাট্রেস নিয়ে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে আপনারা এই ম্যাট্রেসগুলো নিতে পারবেন। তো আমরা আজকে দর্শক রয়েছি তাজমহল পর্দা গ্যালারিতে। আমাদের সাথে অলরেডি রাজীব ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, সবগুলোই কি আপনাদের এখানে সোয়ানের ম্যাট্রেস?
ভাই এইগুলো আমরা ভিডিওতে সাধারণত সোয়ান ম্যাট্রেস চাই আপনার শো করি সবসময়।
আচ্ছা, যেমন কোয়ালিটিতে কি সোয়ানই সবচেয়ে সেরা?
ভাই সোয়ান তো ফোম ম্যাট্রেস জগতে নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটা বলার অপেক্ষা রাখে না, অনেক বছর থেকে সেল করতেছে, অথবা ওদের মার্কেটের রেপুটেশন অনেক ভালো, ফিডব্যাকটা ভালো সবসময় জন্য।
অনেক বছর থেকে আসলে সেল করে আসে। আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো কি আপনারা হোম ডেলিভারি দেন কিনা, যেহেতু বড় প্রোডাক্ট?
ভাই বড় প্রোডাক্ট এটা কি আপনার, আমরা চেষ্টা করি সবসময় হোম ডেলিভারি দেওয়ার, হোম ডেলিভারি না পেলেও কমপক্ষে আপনি আপনার উপজেলা শহর পর্যন্ত পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো সোয়ানের প্রথমে আজকে কোন ম্যাট্রেসটা দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে হলো আপনার এইখানে সামনে যেটা রাখা আছে এটাই দেখাবো।
আচ্ছা
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, যারা সোয়ান ম্যাট্রেস নেবেন, সোয়ান নেওয়ার ক্ষেত্রে কিছু জিনিস আমি সতর্ক থাকবেন কাস্টমারকে বলে দিব। এটা হলো কি, আপনার সোয়ানের ডিলার পয়েন্ট থেকে প্রোডাক্টগুলো কিনবেন। সবচেয়ে বড় কথা, সোয়ানের যে প্রত্যেকটা ডিলার পয়েন্ট আছে, প্রত্যেকটা ডিলার পয়েন্টের দোকানের উপরে আপনার বড় সোয়ানের সাইনবোর্ড আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি যখন দোকানের ভিতরে আসবেন, একটা কাস্টমার যখন আমার ভিতরে আসবে তখন কিন্তু সবার আগে দেখবে কিন্তু আউটলুকটা দেখে, আউটলুকটা দেখে সবার আগে দেখবে কিন্তু কাপড়।
আউটলুকটা দেখেন। আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে।
সোয়ানের কাপড়ে কিন্তু ব্র্যান্ডিং করা থাকে, বেশিরভাগ কাপড়েই সোয়ানের ব্র্যান্ডিং করা আছে। এরপর দেখবেন হলো কি আপনার কোন কোয়ালিটি, কোয়ালিটির ক্ষেত্রে হলো আপনার যেমন এটা, জি জি জি, এটা একবার স্টিকারটা সেলাই করে লাগাই দেওয়া আছে, এটা স্ট্যান্ডার্ড অর্থ।
আচ্ছা, সবগুলো কোয়ালিটি লেখা আছে। আচ্ছা,
এরপরে দেখেন পাশে হাসমার্কের লোগোটা দেওয়া আছে টেপের পরে, জি।
এই যে লোগোর একটা স্টিকার দেওয়া আছে, এটা
এছাড়া কোনায় যে ট্যাগটা আছে এটাও কিন্তু আপনার হাসমার্কার লোগো সম্বলিত ট্যাগটা দেওয়া আছে।
এই যে। আচ্ছা,
এছাড়া যে পোস্টার আছে, পোস্টারে কিন্তু একটা অপশন আছে, কিউআর কোড আছে, যেটা আপনি রিড করতে পারবেন যে মানে কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট কিনা।
কিউআর কোড আছে, আমরা দেখছি। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই যে আমরা ধরেন একটা এই যে স্ক্যান করলাম আমরা, দেখেন দর্শক, সাথে সাথে কিন্তু সোয়ানের ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা ডিটেলস কিন্তু দেখতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট।
জি আমি একটু রিড করে দেখাই দিই।
আচ্ছা ওকে, তো এটা হচ্ছে সোয়ানের, আমরা যে ম্যাট্রেসটা দেখছি এই ম্যাট্রেসটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড সোয়ান যেহেতু কম দামি কক্সি টক্সির কোনো প্রোডাক্ট করে না, সেহেতু সোয়ানের যে কোনো কোয়ালিটির ম্যাট্রেস আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এই যে ম্যাট্রেসটা আছে এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এটা হলো আপনার অনেক নরমও না অনেক শক্তও না, অর্থাৎ আপনার এইগুলো লংজিভিটি ভালো, কিন্তু অনেক যারা বেশি নরমও চান না শক্তও চান না, মিডিয়াম কোয়ালিটি চান, তাদের জন্য সেই ম্যাট্রেসগুলো।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে ভিতরে আসলে পিও ফোম, আপনার সলিড যেসব পিও ফোমটা হয় এটাই কিন্তু সোয়ানের র মেটেরিয়ালসটা অনেক উন্নত মানের, যার কারণে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার হলো দাম হচ্ছিল 6 বাই 7, অর্থাৎ ফ্যামিলি সাইজের বেডগুলো, এই সাইজের দাম পড়বে হলো আপনার 8500। 5 বাই 7 অর্থাৎ ডাবল সাইজ যেটা, যার উপর আমি দাঁড়াই আছি, এই সাইজের দাম পড়বে হলো আপনার 7500, 7500।
7500।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো আপনার মানে বুদ্ধিমানের ম্যাট্রেস যেটাকে বলে সুতাসুতি হিসাব, 2 in 1, অর্থাৎ সোয়ানের 2 in 1।
আচ্ছা, 2 in 1
এটা কোন কোয়ালিটি আমি একটু নামটা একটু দেখাই দিয়ে দিক দিয়ে।
দেখেন কমফোর্ট অর্থ, এই ম্যাট্রেসটা আসলে এক পাশ শক্ত এক পাশ নরম, অর্থাৎ আমি যে পাশে দাঁড়ায় আছি এই সাইডটা কিন্তু আপনার নরম সাইড।
কমফোর্ট অর্থ। আচ্ছা আচ্ছা, নরম সাইড দেখেন, পায়ের দিকে তাকাইলে বুঝতে পারবেন।
দেখেন এই সাইডটা কিন্তু বেশ নরম। আর যদি আমি মানে এটাকে যদি উল্টাই, উল্টাইলে পরে কিন্তু আপনি হাতটা পাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা এটা আবার একটু উল্টায় দেখাই দর্শক।
উল্টায় দেখাই একটু,
এটা যখনই আপনারা উল্টাবেন এটা কিন্তু দেখেন এক পাশ শক্ত থাকবে এটা। আচ্ছা,
দেখেন এই পাশটা একটু শক্ত।
শক্ত থাকবে।
জি, এটা হলো আপনার এক পাশ শক্ত এক পাশ নরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যারা সোয়ানের এক পাশ শক্ত এক পাশ নরম ম্যাট্রেসগুলো নেবেন তারা সবসময় কমফোর্ট ম্যাট্রেসটা নেবেন।
আচ্ছা
এই ম্যাট্রেসগুলো 6 বাই 7, 6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 10,500, 5 বাই 7-এর দাম পড়বে 9,500।
আচ্ছা
এরপরে যে ম্যাট্রেসটা আছে ভাই, যারা স্প্রিং ম্যাট্রেস নেবেন না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান, যে ভাই আমি স্প্রিং ম্যাট্রেস নেবো না অথবা স্প্রিং ম্যাট্রেস পছন্দ না কিন্তু নরম আরামদায়ক চাই, তাদের জন্য আছে সোয়ানের এই ম্যাট্রেস।
আচ্ছা,
সেটার নাম কি আমি একটু দেখাই দিই। এই যে এদিকে দেখেন স্টিকার করা আছে কমফোর্টাই অর্থ।
কমফোর্ট হাই অর্থ আপনারা যদি,
এই ম্যাট্রেসটা দুইটা সাইডই নরম।
আচ্ছা
দেখেন আমি এই সাইডটাতে পাড়াচ্ছি, এই সাইডটাও নরম। আমি এটা একটু উল্টাই দেখাবো, ওই পাশে উল্টাইলে ওই সাইডটা আপনি সফট পাবেন।
আচ্ছা, এটাও একটু উল্টায় দেখাই দর্শক আমরা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই পাশটাও আমরা দর্শক একটু উল্টায় দেখাই। আচ্ছা ওকে, দেখেন এটা দুই পাশটাই কিন্তু হচ্ছে নরম থাকবে,
এই যে ভাই দেখেন দুইটা সাইডই নরম। অর্থাৎ যারা স্প্রিং নেবেন না কিন্তু সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য সেই ম্যাট্রেসগুলো, এইগুলো হলো 6 বাই 7, 6 বাই 7-এর দাম পড়বে 10,500, 5 বাই 7-এর দাম পড়বে 9,500।
নরম থাকবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। ডেলিভারি কি সারা বাংলা ফ্রি থাকবে?
ডেলিভারি চার্জ সারা দেশেই ফ্রি, সারা দেশেই ফ্রি আছে। এই ক্ষেত্রে যদি রোডঘাট ভালো হয় বাড়ি পর্যন্ত পাবেন, যদি আপনার দুর্গম এলাকা হয় অথবা মিনিমাম আপনি আপনার উপজেলা পর্যন্ত পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে ভাই যারা আসলে সোয়ানের মধ্যে অনেক শক্ত চান, এই যে এই পাশে দেখেন স্টিকারটা দেওয়া আছে, একটু সুন্দর করে দেখাই দেন।
আচ্ছা, আমরা এই পাশ থেকে একটু স্টিকারটা দেখাই দিই দর্শক, আপনারা যদি দেখেন এই পাশে লেখা হচ্ছে ফেল্ট মিট অর্থ।
জি, অর্থাৎ সোয়ানের মধ্যে সব থেকে শক্ত আসলে এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা
যারা মনে করেন যে চৌকির ফিলটা বাসা বাড়িতে চান, যে আমি চৌকির মতো ফিল চাই, একদম শক্ত চাই, তাদের জন্য আছে এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা
এইগুলো আসলে আপনার টু সাইডে ফেল, মাঝে পিও ফোম, পিও ফোম, এইগুলোর লংজিভিটি অনেক ভালো।
আচ্ছা
এটাও অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসগুলো 6 বাই 7-এর দাম পড়ে হলো 12,500, 5 বাই 7-এর দাম পড়ে 11,500।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এরপরে ভাই যে ম্যাট্রেসটা আছে এটা হচ্ছে হলো ডক্টর যেটা আপনাকে সাজেস্ট করে ব্যবহার করতে, অর্থাৎ অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিক থেকে একটু কাইন্ডলি এসে স্টিকারটা একটু দেখা দেন সুন্দর করে।
ওকে, আমরা স্টিকারটা দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার লেখা হচ্ছে ফেল্ট হাই অর্থ, ফেল্ট হাই অর্থ, এটাই একবার ফুল অর্থোপেডিক।
ফেলটাই অর্থ। জি, এই ম্যাট্রেসগুলো আপনার ফুল অর্থোপেডিক, ডক্টর যেটা ব্যবহার করতে পারে, এটা তো টু সাইডে ফেল, মাঝে রিবন্ডেড, এগুলো লংজিভিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেহেতু ভাই এটা ভিতরে যে রিবন্ডেডটা আছে, সোয়ান যেহেতু নিজস্ব ফোম ফ্যাক্টরি, সেহেতু ওরা রাবার ফোমের যে আপনার এটা হয় রিবন্ডেডটা হয়, এটাই ব্যবহার করে, যার কারণে এটা ওয়েটও অনেক বেশি এবং লংজিভিটি অনেক ভালো।
ভালো।
এর একটা ম্যাট্রেস 6-7 ম্যাট্রেস আপনার 55-60 কেজির মতো ওয়েট হয়ে থাকে। এই ম্যাট্রেসগুলো 6 বাই 7-এর দাম পড়ে 13,500, 5 বাই 7-এর দাম পড়বে 12,500।
আচ্ছা
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে ভাই যারা বাসা বাড়িতে আপনার 5 স্টার হোটেল মানে ফিলটা চান, অর্থাৎ নরম আরামদায়ক চান, তাদের জন্য আছে এই ম্যাট্রেসটা।
আচ্ছা, এটা কি একটু আমরা নামায় দেখাই নাকি?
যে এই ম্যাট্রেসটা নামায় দেখাবো, সবাই একটু সময় দিবেন।
তো স্প্রিং ম্যাট্রেসটা কিন্তু অলরেডি আমরা দেখালাম। এটা হচ্ছে বনেল স্প্রিং অর্থ।
সোয়ান বর্নেল স্প্রিং অর্থ। জি দেখেন এদিকে সুন্দর করে স্টিকার করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ম্যাট্রেসগুলো কিন্তু 8 ইঞ্চি উচ্চতা। যারা আপনার মানে বাসা বাড়িতে বেড ব্যবহার করবেন না, কিন্তু আপনার উচ্চতা চান, ফ্লোরিং চান, তাদের জন্য এই ম্যাট্রেসগুলো।
ফ্লোরিং করে যারা শুইতে চান।
আর এই ম্যাট্রেসগুলো কিন্তু যেহেতু এটা স্প্রিং তো অনেক আরামদায়ক ভাই। আর সোয়ানের ভিতরে যে স্প্রিংগুলো আছে, যেহেতু সোয়ানের প্রোডাক্ট, এগুলো আপনার লংজিভিটি অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর উপরে কাপড় টাপড় এগুলো অনেক ভালো মানের, সেহেতু আপনি এগুলোও লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এই ম্যাট্রেসগুলো 6 বাই 7-এর দাম পড়বে 19,500 টাকা, 5 বাই 7-এর দাম পড়বে 17,500 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি
ওকে, তো দর্শক আপনারা যারা মোটামুটি এই ধরনের ম্যাট্রেসগুলো নিতে চান, এছাড়া কেউ যদি ভাই কাস্টমাইজ সাইজ চায়, আমার ছোট বড় দরকার, আপনাদেরকে অর্ডার দিলে কি দেওয়া যাবে?
ভাই, এই ক্ষেত্রে হলো কি আমরা 6 বাই 7 এবং 5 বাই 7 আপনার শো করি কেন, কারণ এটা কমন সাইজ তো, এই কারণে আপনি যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এছাড়া কাপড়ের যে বিষয়টা, আপনি যে কোনো ম্যাট্রেসের কাপড় যে কোনো কোয়ালিটিতে নিতে পারবেন।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডারের সিস্টেম হচ্ছিল, যারা আমার শোরুমে আশেপাশে আছেন তাদের আমি সবসময় welcome করবো, আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন, এরপর প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে দূরে আছেন অথবা শহরে বাইরে আছেন অথবা প্রবাসীদের সব বাইরে আছেন, যাদের কষ্টের টাকায় মা বাপ ভাই বোনকে ভালো একটা প্রোডাক্ট উপহার দিতে চান, তাদের আমি বলবো আমাদের স্ক্রিনে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট অর্ডার করবেন। অর্ডারের ক্ষেত্রে হচ্ছে 1000 টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় প্রোডাক্ট বুঝে বাদ বাকি টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা ম্যাট্রেস নিতে চান, সোয়ানের ম্যাট্রেসগুলো নিঃসন্দেহে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রির মাধ্যমে আপনারা এই ম্যাট্রেসগুলো নিতে পারেন।